আজকে আমি তোমাদের সাথে চিকেন সমোসা রেসিপি শেয়ার করবো। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, পুরো ভিডিও দেখতে থাকো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আজকে তোমাদের জন্য সমোসা রেসিপি নিয়ে এসেছি। এই তো অ্যাট ফার্স্ট আমি মাংস আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, যাবতীয় মশলা যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, একটা এলাচ, একটা দারচিনি আর একটু তেজপাতা দিয়েছি। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা যে একটু একটু নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এখন ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। অ্যাজ ইউজুয়াল মাংসের জন্য যে মশলাগুলো আমরা ব্যবহার করি সবগুলো দিচ্ছি। আদা রসুন তো দিয়েছি, প্লাস এখন হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচ সব কিছু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর যখন একটু তেলটা উঠে আসবে তখন আমি যে মাংস আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এই তো এখন একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন কষিয়ে নেওয়ার পর দেখবে একটু পরে তেলটা উঠে আসছে। এখন আমি যে মাংস আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিক্সড করে আমি রান্নাটা করে নেবো। বেশিক্ষণ লাগবে না, যেহেতু আলু আর মাংসটা সিদ্ধ করা, তাই এই মশলাটা হতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। তারপরে এই তো হয়ে এসেছে। এখন লাস্টে পেঁয়াজ দিয়ে আমি এখন মশলাটাকে নামিয়ে রাখবো। পেঁয়াজ তার কারণে একটা দারুণ একটা ফ্লেভার আসছে সমোসার মধ্যে। এই তো এখন আমি নামিয়ে রাখবো। তারপরে তো আমি আটা নিয়েছি, ময়দা নিলে আর ভালো হতো, আমার কাছে ময়দা ময়দা ছিল না তাই আটা নিয়েছি। তিন কাপের মতো লবণ দিয়েছি, তেল দিয়েছি। ভালো করে মিক্সড করার পর আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটি সফট do তৈরি করব। ডোটা অবশ্যই অনেক সফট হতে হবে। এটা আমার ডো তৈরি করা রেডি। এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখার পরে তো এখন আর একটু ভালো করে ময়ান করে নিচ্ছি। ময়ান করে আমি সমোসার জন্য ছোটো ছোটো করে লিচি কেটে নেব। এই দেখো ছোটো ছোটো করে আমি অনেকগুলো লিচি কেটে নিয়েছি, যেহেতু আমি তিন কাপের মতো ধরেছিলাম তাই আমার অনেকগুলো হয়েছে। তারপরে এই তো এখন আমি বেলে নিচ্ছি। এরকম করে ছোটো ছোটো করে সবগুলো লুচিকে আমাকে বেলে নিতে হবে। এই দেখো আমি সবগুলো লুচি কত সুন্দর করে বেলে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা চারটা করে লিচি নিয়ে একটা করে রুটি বানাবো। দেখো তোমরা একটা লিচি নিয়েছি, তারপর এটার মধ্যে আমি তেল দিচ্ছি, তারপরে কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি, তারপর আবার আরেকটা বসাচ্ছি। এভাবে আবার তেল দিচ্ছি, আবার আটা আটা ছিটিয়ে দেবো, তারপর আবার আরেকটা বসাবো। এভাবে করে চারটা পাঁচটা তোমরা বসাতে পারো। তবে নতুনদের ক্ষেত্রে দুই তিনটার বেশি বসানো উচিত নয়, কারণ এক্ষেত্রে ছিঁড়ে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু যারা এক্সপার্ট তারা চার পাঁচটা করে করতে পারে, সমস্যা নেই। আমি চারটা করে করেছি। অবশ্যই কিন্তু তোমাদের তেলটার মাঝখানে ব্রাশ করতে হবে, প্লাস আটাটা দিতে হবে, নাহলে কিন্তু তুমি যখন ছেঁকবে, ছেঁকার পরে তোমার রুটিগুলো খুলে আসতে কষ্ট হবে। এক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তোমাকে অবশ্যই ভালো করে তেলটা ব্রাশ করতে হবে, প্লাস উপরে আটা ছিটতে হবে। এই তো এখন আমি চারটার মতো করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে চেপে একটু বেলে নেব। সব দিক থেকে যাতে সমান হয় এভাবে বেলতে হবে। একদিকে মোটা একদিকে চিকন হলে কিন্তু আবার সমস্যা। সব দিকে সমান হওয়ার কারণে দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা সব পুরোটাই সমান করে বেলে নিচ্ছি। এটা আমার বেলাটা বেলা একদম কমপ্লিট। তারপর আমি একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে এখন আমি এটার মধ্যে আপনার তাওয়ার মধ্যে আমি রুটিটা বেলে নিচ্ছি। এখন রুটিটা ভালো করে ছেঁকে নিচ্ছি আমি।
এক একটা পার্ট দুই তিন সেকেন্ড করে ছেঁকে নিলেই এনাফ। দেখো কত সুন্দর করে একটা থেকে একটা খুলে আসছে, আমার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তোমরা জাস্ট দেখো কত সুন্দর করে আমি জাস্ট টান দিচ্ছি আর খুলে যাচ্ছে। এটা কারণ হচ্ছে আমি যে মাঝখানে ভালো করে তেলটা আর আর একটা ব্রাশ করেছিলাম, যার কারণে আমার এখানে আর খুলতে তেমন কোনো সমস্যা হচ্ছে না। আমার সবগুলো শিটই একদম পারফেক্টভাবে খুলে আসছে। তোমরা দেখো কত ইজিলি খুলে আসছে, সবগুলো একটাও ছিঁড়ে নাই, সবগুলোই সুন্দর ছিল। দেখো তোমরা, আমারও অ্যাট ফার্স্ট করার সময় অনেক সমস্যা হয়েছিল, তোমাদেরও হবে, বাট করতে করতে তোমরা এক্সপার্ট হয়ে যাবে। এখন আমি সমোসা শিটগুলো সবগুলো সমান করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এই তো এভাবে আমি সবগুলো শিটই সমান করে কেটে নেব, যেগুলো বাড়তি অংশ থাকবে সেগুলো কেটে ফেলে দেব। এই দেখো আমি সমান করে সবটাই কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো শিট আমি কেটে নেব, সমান করে কাটতে হবে, ফলে সবগুলো সমোসার সাইজ একরকম হবে, দেখতেও ভালো লাগবে। এই দেখো আমি সবগুলো কি কত সুন্দর করে সমান করে কেটে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে শিটগুলো। শিটগুলো যত ভালো হবে তোমার সমোসাটা কিন্তু খেতে ততটা মচমচে হবে। তারপরে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আটা আর পানি দিয়ে, ওটা দিয়ে এখন আটা সিস্টেম করে এখন আমি সমোসাটা বানিয়ে নিয়েছি। দেখো আমি কীভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখে বুঝতে হবে। সমোসা শিটটা আমি কীভাবে ভাঁজ করলাম সেটা তোমাদেরকে একটু ভালো করে লক্ষ্য করতে হবে। তারপরে আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে এখন আমি মুখটা সিল করে দেবো। এই যে আটার পানি দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওটা দিয়ে এখন মুখটা সিল করে দিচ্ছি। দেখো কত সুন্দর সমোসা একটা সাইজ তৈরি হয়েছে। দেখো এভাবে তোমরা ইজিলি অনেক সহজেই বাড়িতে বসে সমোসা রেসিপি করতে পারবে, সমোসা সুন্দর করে রেডি করতে পারবে। এই সমোসাগুলোকে তোমরা কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারো, কিছুটা ভাজলে আর কিছুটা তোমরা ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ফ্রোজেন করে রেখে দিতে পারবে। এই তো এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এখন ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে একটু যা আঁচটা বেশি দিব যাতে করে সমোসাগুলো ফুলে ওঠে, পরে জালটা আমরা কমিয়ে দেবো। এই তো আমার সমোসাগুলো প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি তুলে রাখবো। আমার সবগুলো সমোসা কতটা দারুণ হয়েছে দেখো। এতক্ষণ আমার ভিডিও পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।